হ্যালো চাষি ভাইয়েরা, স্বাগত জানাই আপনাদের BB News বাংলা কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের হোস্ট আশরাফ। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে ভুট্টা চাষের A to Z আলোচনা করা হয়েছে।
ভুট্টার চাষ সাধারণত সারা বছরই করা যায়, তবে কোন জাত চাষ করলে সাধারণত ভালো ফলন পাওয়া যায় এবং কোন জাত চাষ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে ও জমি প্রস্তুতি, কীটনাশক প্রয়োগ, সার প্রয়োগ ইত্যাদি নিয়ে ভিডিওতে A to Z আলোচনা করা হয়েছে। তো বীজ বপন থেকে ফসল সংগ্রহ পর্যন্ত কি কি করতে হবে এবং কোন কোন রোগের জন্য কোন কোন ওষুধ প্রয়োগ করতে হবে, এই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথমে চলে আসি ভুট্টা চাষের অনুকূল সময় নিয়ে। তো অনুকূল সময়ের মধ্যে আপনি খারিফ মৌসুমে জুন থেকে জুলাইয়ের মধ্যে বীজ বপন করতে পারেন, আর রবি মৌসুমে অক্টোবর থেকে নভেম্বর মাসে বীজ বপন করতে পারেন। এছাড়া ফেব্রুয়ারি ও মার্চ মাসেও আপনি বীজ বপন করতে পারেন। সাধারণত বছরের তিন সময়ে মানে তিন সিজনে ভুট্টার বীজ বপন করা যায়, তবে খারিফ মৌসুমেই সবচাইতে বেশি ভুট্টার চাষ হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে ভুট্টা চাষের যেসব বিষয় নিয়ে আলোচনা করব, এইসব বিষয় বছরের যে কোনো সময় ভুট্টা চাষের উপর প্রয়োগ করা যায়। তো সর্বপ্রথমে আসি জমি প্রস্তুতি নিয়ে। তো প্রথম চাষ খাড়ো লাঙ্গল দিয়ে জমি মাটিটাকে ফেলে দেবেন, তারপর রোটাভেটর দিয়ে মাটিটাকে ঝুরঝুরা করে নেবেন। ধ্যান রাখবেন, উত্তম জল নিকাশি ব্যবস্থা খুবই প্রয়োজন, তার জন্য আপনি জমির মাটিটাকে ভালো করে লেবেল করে নেবেন। জলবায়ুর কথা বললে ভুট্টা সাধারণত উষ্ণ ও আর্দ্র জলবায়ুর ফসল। সর্বাধিক বৃদ্ধি এবং অধিক ফলনের জন্য 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে ভুট্টা চাষের জন্য অনুকূল তাপমাত্রা ধরা হয়। তবে ভারতবর্ষ তথা বাংলাদেশে খুব অল্প সময়ের জন্য শীতকাল স্থিতি থাকে, তাই ভুট্টা চাষের জন্য তেমন কোনো অসুবিধা হয় না। তো ন্যূনতম তাপমাত্রা যদি 10 ডিগ্রি সেলসিয়াস চলে আসে এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস চলে যায়, তবুও আপনার ভুট্টা চাষে কোনো অসুবিধা হবে না। এবার আলোচনা করব ভুট্টার উন্নত জাত নিয়ে, যেসব জাত অধিক ফলনশীল এবং অধিক রোগ প্রতিরোধী হয়। উন্নত জাতগুলির মধ্যে অন্যতম হল সিনজেন্টা কোম্পানির NK30, এছাড়াও Pioneer P3302, Dekalb 9165, Pioneer P3041 hybrid, Dekalb 9108। এছাড়াও আপনি আপনার এলাকা ভিত্তিক ভালো উন্নত মানের বীজ সংগ্রহ করে বপন করতে পারেন। তাছাড়াও বাড়ি, বার্নালি, খই ভুট্টা, মোহর, শুভ্রা এবং বাড়ি ভুট্টার সমস্ত জাত, এগুলো আপনি চাষ করতে পারেন। বিঘা প্রতি ভুট্টার বীজ সাধারণত 3 থেকে 3.5 কিলো বীজের প্রয়োজন হয়, তবে চারার ডিস্ট্যান্স ও বীজের ঘনত্ব অনুযায়ী বীজের পরিমাণ কম বেশি হতে পারে। তবে অ্যাভারেজে আপনি এক বিঘা জমিতে 3.5 কিলো বীজের পরিমাণ ধরে নিতে পারেন।
বীজ শোধনের কথা বলি, বীজ শোধন করে যদি আপনি বীজ বপন করেন তাহলে বীজের অঙ্কুরোদের হার বাড়ে এবং গাছের শিকড় সম্বন্ধীয় যেসব রোগবালাই থাকে সেসব রোগবালাইয়ের প্রকোপ অনেকটাই কমে যায়। বীজ বপনের পূর্বে প্রতি কেজি বীজে 2 গ্রাম করে কার্বেন্ডাজিম অথবা 2 গ্রাম ক্যাপ্টান অথবা 2 গ্রাম থিরাম মিক্স করে বীজ শোধন করতে পারেন। বীজ শোধনের পর বীজগুলিকে আপনি 40 মিনিট পর্যন্ত ছায়াতে শুকিয়ে নেবেন, তারপর জমিতে বপন করতে পারেন। বপনের সময় আপনি কি কি সার প্রয়োগ করবেন? তো আপনি যদি ভুট্টা চাষ করেন তো সার প্রয়োগের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো বীজ বপনের সময় প্রয়োগকৃত প্রয়োজনীয় সারগুলি হলো 1 হেক্টর জমিতে সিঙ্গেল সুপার ফসফেট মানে SSP 100 KG এবং ডিএপি ফার্টিলাইজার 50 কেজি এবং এমওপি ফার্টিলাইজার 60% মানে 30 কেজি দেবেন। ফিপ্রোনিল 0.3% এবং রিজেন্টা দানাদার 5 কিলো করে এবং যদি কীটনাশক পোকামাকড়ের আক্রমণ হয় তবে রিজেন্ট দানাদারটা অবশ্যই দেবেন। সার প্রয়োগের যেসব পরিমাণগুলো বললাম এগুলো হেক্টর প্রতি জমিতে প্রয়োগ হবে। বীজ বপনের কথা বলতে গেলে এক এক এলাকায় এক এক রকমভাবে বীজ বপন করা হয়। তো উন্নত কৃষি ব্যবস্থায় ট্রাক্টর দিয়েও আপনি বীজ বপন করতে পারেন। তো এছাড়া এ ধরনের মেশিন দিয়েও আপনি বীজ বপন করতে পারেন। তবে চারা থেকে চারার দূরত্ব হবে 10 ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে 16 ইঞ্চি এবং 4 থেকে 5 সেন্টিমিটার মাটির গভীরে বীজ বপন করতে হয়। সেচের কথা বলতে গেলে আপনার মাটির জল ধারণের ক্ষমতা এবং আর্দ্রতা ধরে রাখার ব্যবস্থার উপরেই আপনার সেচের ব্যবস্থার দিনের পরিবর্তন হয়। তবে যদি আপনি ফ্লাড ইরিগেশনে জল দেন 10 থেকে 12 দিন পর পর আপনার ভুট্টার জমিতে জল দিতে হয়। তবে ধ্যান রাখবেন যেন জল জমে খুব বেশি না থাকে। জল দেওয়ার পর যেন জলটা আবার সেই দিনের মধ্যেই মাটি শুষে নিতে পারে।
এখন কথা বলবো আগাছা দমনের ব্যবস্থা নিয়ে। তো সবচাইতে ভালো হয় যদি আপনি নিড়ানি দিয়ে জমির আগাছা সাফ করেন। তাছাড়া আগাছা নাশক হিসাবে আপনি বায়ার লোডিস 120 ml 200 litre পানির সাথে মিক্স করে যখন আপনার আগাছা 3-4 পাতা হবে সেই আগাছার উপরে স্প্রে করতে পারেন। এখন চলে আসে ভুট্টার বিভিন্ন রোগ ব্যাধি এবং পোকামাকড়ের দমন ব্যবস্থা নিয়ে।
তো ভুট্টা চাষে সাধারণত দুটি রোগ বালাই দেখা যায়, একটা হচ্ছে পাতা ঝলসানো আর একটা হচ্ছে কালোকষি রোগ। পাতা ঝলসানো রোগটা ছত্রাক জীবাণুর কারণেই হয়। ফসলের বাড়ন্ত পর্যায়ে আক্রমণ করে, ফসলের পাতার অংশ আক্রমণ করে।
প্রথমে পাতার নিচের দিকে লম্বা ধূসর দাগ হয়, পরে তা পাতার উপরের দিকেও দৃশ্যমান হয়। এক পর্যায়ে পাতা শুকিয়ে যায় এবং গাছ মারা যায়। বাতাসের অধিক আর্দ্রতা এবং উচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এই রোগের বিস্তারের জন্য সহায়ক। সাধারণত এই রোগ দমনের জন্য উন্নত মানের বীজ বপন করতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাতের চাষ করতে হবে। আক্রান্ত জমি থেকে বীজ সংগ্রহ করবেন না। তো এই রোগটি যদি আপনার জমিতে দেখা যায় তো আপনি এসিবিন 28 SC 10 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে স্প্রে করে প্রয়োগ করতে পারেন। একর প্রতি মাত্রা 200 মিলি অথবা টিল্ট 250 EC 2 মিলি পার লিটার হারে পানিতে মিশিয়ে 15 দিন পর পর দুবার স্প্রে করতে পারেন। পরে যে রোগটি দেখা যায় এটার নাম হচ্ছে কালো কেশি রোগ। কাটুই পোকার বেশ কতক প্রজাতি আছে। কালো কাটুই পোকা বেশি ক্ষতি করে। এরা মাঝারি আকারের নিশিজীবী মত। উপরের পাখা ছাই ও ধূসর রঙের ছোপযুক্ত, নিচের কিনারা জালের মতো। এরা হালকা ধূসর থেকে কালচে তেলতেলা ধরনের। এই পোকা রাতের বেলা চারা মাটি বরাবর গাছ কেটে দেয়, সকালবেলা চারা মাটিতে পড়ে থাকতে দেখা যায়। তো এর জন্য আপনি ভালোভাবে জমি চাষ দিয়ে পোকা পাখিদের খাবার সুযোগ করে দিন। নিয়মিত মাঠ পরিদর্শন করে আক্রমণের শুরুতেই ব্যবস্থা নিন। সকালবেলা কেটে ফেলা চারার আশেপাশে মাটি খুঁড়ে পোকা বের করে মেরে ফেলুন। কেরোসিন মিশ্রিত পানি সেচ দিন ও পাখি বসার জন্য ডালপালা পুঁতে দিন, যাতে জমিতে মাঝে মাঝে আবর্জনা জড়ো করে রাখলে তার নিচে পোকা এসে জমলে সকালে সেগুলোকে মেরে ফেলুন। এছাড়াও রাসায়নিকভাবে আপনি এটাকে দমন করতে পারেন। আক্রমণ বেশি হলে ফাইটার 2.5 EC 15 মিলি 10 লিটার পানিতে 5 শতক জমিতে স্প্রে করতে পারেন। একর প্রতি মাত্রা 300 ml। এরপর ভুট্টা চাষের যেসব পোকা ক্ষতি করে সেসব পোকার মধ্যে হচ্ছে ফল আর্মি ওয়ার্ম পোকা, কাটুই পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, লেদা পোকা ইত্যাদি। তো ফল আর্মিওয়ার্ম পোকা দমনের জন্য রাসায়নিকভাবে কীটনাশক তেমন কার্যকর নয়, তবে একান্ত প্রয়োজনে প্রোক্লেইম 1 গ্রাম পার লিটার বা স্পিনোসেড ট্রেসার 4 মিলি পার লিটার বা ভিরতাকো 0.6 গ্রাম পার লিটার বা নাইট্রো 1 মিলি পার লিটার জাতীয় কীটনাশক আক্রান্ত জমি ও পার্শ্ববর্তী এলাকায় পর্যন্ত বিকেলে ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। আর কাটুই পোকার জন্য আপনি ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন ডার সাবান 5 মিলি পার লিটার হারে অথবা ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন বাইপোলার 50 EC বা হাইড্রো বা সিতারা 55 EC 2 মিলি পার লিটার হারে অথবা আরও অনেক আছে, এগুলো আপনি স্প্রে করতে পারেন। কাণ্ড ছিদ্রকারী পোকার জন্য আপনি রিলোড 18 AC 5 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে স্প্রে করতে পারেন। একর প্রতি এর মাত্রা 100 মিলি। আর লেদা পোকা দমনের জন্য কার্বারিল 27 গ্রাম প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে প্রয়োগ করতে পারেন।
এইভাবে যদি আপনি স্প্রে শিডিউল মেনে চলেন তবে খুবই ভালো একটা ফলন পাবেন এবং রোগ ব্যাধি দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। অন্তর্বর্তীকালীন পরিচর্যার জন্য গাছের বয়স যখন 30 থেকে 40 দিন হবে তখন ইউরিয়া 45 কেজি, সাগরিকা দানাদার 8 কেজি এবং জিঙ্ক সালফেট 4 থেকে 5 কেজি, হিউমিক অ্যাসিড 1 কেজি গাছের শিকড়ের কাছে প্রয়োগ করে সেচ দিয়ে দেবেন। ভুট্টার লাইফ সাইকেল সাধারণত 4 থেকে 4.5 মাস পর্যন্ত হয়, মানে 120 থেকে 130 দিনের। তো এ বিঘা প্রতি ফলনের কথা বলতে গেলে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তো সর্বনিম্ন 15 থেকে সর্বাধিক 25 কুইন্টাল পর্যন্ত বিঘা প্রতি ফলন হতে পারে। খরচের কথা বলতে গেলে বিঘা প্রতি ভুট্টা চাষে 10 থেকে 12 হাজার পর্যন্ত খরচ হতে পারে। তো এই ছিল ভুট্টা চাষের A to Z আলোচনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।